হ্যাঁ
বন্যা আপু।
ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, নাঙ্গের হাতের বেগুন পোড়া মা মজা লেগেছে, নাঙ্গের হাতের বেগুন পোড়া মা মজা লেগেছে।
হ্যাঁ
একবার মারলি
আচ্ছা
দুইবার মারলি নরম শরীরে, একবার মারলি দুইবার মারলি নরম শরীরে, একবার মারলে বইলা দিব বড় বাবুকে, এইবার মারলে বইলা দিব বড় বাবু।
আচ্ছা যাই হোক, এক্ষেত্রে শুধু বন্যা আপু একটা পয়েন্ট পাচ্ছে। আচ্ছা যাই নেক্সট ওনে।
হ্যাঁ 7 নম্বরে ভাই, নেক্সট ওয়ান।
রানী আপু, রানী আপু,
কে হাত তুলছে?
রানী আপু,
নেন একাই।
আমি নাঙ্গের
ছাড়া কোনো উপায় নেই। লেন হ্যালো স্যারা ধান বাই ফুটবল
কি বয় কি বয় কি বয় কি বয়?
ভাই ভাই
কি বল নাটক করেন
হ্যাঁ হ্যাঁ
কত পারে না তো কইব কি খাড়াইস নানি কই
এদিকে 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 একটু, হ্যাঁ
আহা
পরের গানের মুহেতে গান শুনাই লই আয়া পরে কইতা কই হাড়াই পারে না, কই কি কোন কি কোন ফাইল
আমার বাদ দাও।
এরাই বয় না।
বাই দে হেডা কয় না।
এটা কর আর ঢুলি রে কিছু কর, ঢুলি রে
লো আমি কইয়া দিতে শেষ কর ডুলি তাকে খানাই।
লে হ্যালো স্যারা হাল বয় ফুটবল উড়সারে
বাপ্পা
হাল খান ছাড়া দিয়া মই কান ধরে, আইলো রোসালার গামছা বাতাসে, আইলো রোসালার গামছা বাতাসে।
অন্য নিছি
লাতিন চইলা যাইছে ওরে আশা রে, নাতিকে দেখা তোমরা পছন্দ হইছে, আমার নাতিন সোনার মতন রে, রে আমার নাতিন সোনার মতন রে।
বাবা
বান্দরের মতো তোমার লাতির চেহারা, আমারে গাছে আছে বড় বড় পিয়ারা, এখন আমরা খাবো লবণ দিয়ে মাহায়া, মরিচ ধনে দিয়ে খাবো
আহা,
ইয়া
তোর জন্য আজ অপমান আমার হওয়া লাগলো, তোর চেহারা বলে বান্দরের মতন।
বন বিড়ালের মতো পুরা খেলাম কেবা করে।
আমার চেহারা নাম রাখছে পেয়ারা।
ফাং ফুং করলে মাথাটা ভেঙে যাবে। আবার
কি গান দিন কবির ছেলে মামু?
তোমার স্টাইলের জন্য সব
পয়েন্ট দিবেন না?
না না, পয়েন্ট তো টোনের গান গাইলে পয়েন্ট পাবেন।
তাহলে আমি গাবো না, চলে যাবো।
যাক রনি ভাই, নেক্সট টোন যাই।
হ্যাঁ, নেক্সট টিউন, নেক্সট টিউন, ওকে।
ও এখানে কিন্তু রানী আপু পয়েন্ট ছিল শুধু।
গানে পয়েন্ট। সো নেক্সট টিউন আমাদের।
bonna আপু।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে,
আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
বাবা
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
তুমি জ্যোৎস্না হে
দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। তুমি জ্যোৎস্না হে দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। দাদা রে দাদি রে আমি কি দিয়ে বোঝাই,
কাঙ্কের কলস নিয়ে চলো
যমুনায় যাই। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
তবে এখানে কথা আছে, দ্বিতীয় গান বলতে পারলে দুইটা পয়েন্ট।
হ্যাঁ, কি কথা আছে?
না না
কে পারবে? কে কি পারবে?
রনি ভাই পারবেন না?
না
হ্যাঁ পারবি, কিন্তু
এই দ্বিতীয় কলি।
না না দ্বিতীয় গান
এই সুরেরই
দে আবার একটু ভালো করে বাজান, ভালো করে বাজান, একটু চান্স দেন।
আ ও
এইটুকু মনে আছে।
ও ওই যে বরিশালের লঞ্চে উইঠা
হ্যাঁ হ্যাঁ
অসাধারণ।
লইব কেবিন রুম,
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, লইয়া দিব একটা ঘুম।
আবার আবার আবার।
আবার
বরিশালের লঞ্চে উইঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম,
পয়সা দিমু একটা ঘুম।
আচ্ছা, এই ক্ষেত্রে পয়েন্ট ছিল হচ্ছে 4 জনের 4 পয়েন্ট, অর্থাৎ bonna আপু, তারপরে যে হীরা আপু, আর এরা দুজনে।
নেক্সট টিউন। হুম হুম
হ্যাঁ হুম
ওকে, যাবো নেক্সট টিউন।
বন্ধু খাও খাও আর খাবি কত কাল, বন্ধু খাও খাও আর খাবি কত কাল। কাঁচা থেকে করলি শুরু, কাঁচা থেকে করলি শুরু, এখন পাইকা হইছিলাম।
কাঁচা থেকে করলি শুরু,
ফাও ফাও আর খাবি কত কাল।
ও বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল।
কোন কি পাবো হয়?
হ্যাঁ অবশ্যই অবশ্যই পাবেন,
কেন পাবে না, অবশ্যই পাবে।
হুম,
অবশ্যই monir ভাই 1 পয়েন্ট। আর লাস্ট তিনটা টোন বাজবে। হ্যাঁ লাস্ট তিনটা টোন,
ওকে, নেক্সট টিউন যান।
হ্যাঁ
সিরিয়াস মোমেন্টে তিনটা টোন হোক। আশাপু,
উঠাইছেন হাত?
হ্যাঁ আশাপু হাত উঠাইছিল, এটা কি ফেক নাকি?
হ্যাঁ সত্যি।
ওইটা তখন বুঝেছিলাম না, কিন্তু পরে বুঝছি।
ওইটা আসে।
হ্যাঁ ওইটা হবে
হ্যাঁ হ্যাঁ বলে কয়া দেবো আমরা বাকি।
হুম, বসান।
না, ওইটাই তো বললো বড়
বড় লোকের বিটি
অন্যায় করে দেন। হ্যাঁ,
না তাহলে এটা বাদ, এই টোন বাদ। হুম
হুম, যাবো
হুম
আমার বাড়ির নিচে ঘরের পিছে আছে একটা সুন্দর কোল। ডুবা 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 তেরে জাদু ডুবা ডুবা।
সিরিয়াস মোমেন্টে গান।
আমার বাড়ির নিচে ঘরের পিছে আছে একটা সুন্দর কোল।
ডুবা ডুবা ডুবা
পুরাই ডুবা।
ডুবা ডুবা।
কয়েন কি পাইছি?
গান সঠিক করে পারিস না তো পয়েন্ট কাটা।
না, সুন্দর বলছে, তাকে আমি এক পয়েন্ট দিয়ে দিছি ভাই।
হ্যাঁ অবশ্যই সুন্দর হয়েছে। হ্যাঁ
হ্যাঁ দেখছেন, যে দেওয়ার সে
আপনি অনেক থাকেন, আমি আরেকটা টিউন বানাবো, পারলে পরে এবার 2 পয়েন্ট দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা,
বন্ধু 3 দিন তো বাইক থেকে
হ্যাঁ, এটাও আরেকটা আছে, 3টে গান আছে, বলতে পারলে টিউন পয়েন্ট দেবো।
আবার বাজান।
এই সুরে 2-3 গান।
বন্ধু মার ছক্কা ধুম ধারাক্কা খেলবো আয় বন্ধু মার ছক্কা, বন্ধু মার ছক্কা ধুম ধারাক্কা, বন্ধু মার ছক্কা ধুম ধারাক্কা।
বন্ধু মার ছক্কা ধুম ধারাক্কা গুটি লালে লাল।
তাহলে পয়েন্ট কি দিবেন আমাকে?
পয়েন্ট দিতে পারলাম না ভাই, আপনার হচ্ছে না,
পয়েন্ট ভাই হবে না, এটা পয়েন্ট হচ্ছে না।
আচ্ছা আমি গাইছি তো নাকি?
আপনার জুটি ডাকতে হবে।
তুমি বুঝতে পাইনি কবে তোমার পয়েন্ট দেবো না।
আচ্ছা monir ভাই পিছনেই যাক।
ভাই নার্গিসের কত সুন্দর সুন্দর গান আছে বাজান।
Next tone, next tone
এটা উঠাইছে,
উঠাইছে তো দুজনে একসাথে পিছনে।
দুইজনে একসাথে দেন,
হ্যাঁ
যান পরে।
আসো আসো আসো। বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পারি দিবি প্রেমের খাল। ও বন্ধু কাছে আয় ফুলের মধু।
আরে রূপে আমার আগুন জ্বলে, জৈবন ভরায় অঙ্গে, প্রেমের সুধা পান করে না হাই রে আমার দিওয়ানা, ও আমার দিওয়ানা, ও আমার মাস্তানা। রূপে তোমার আগুন জ্বলে, জৈবন ভরায় অঙ্গে, প্রেমের সুধা পান করে না হাই রে আমার দিওয়ানা।
একে দিওয়ানা টান দিলি তো দেই বাতাস চলে যায়।
তোমার যাকেই দেখো তাকেই বলো রূপে তোমার আগুন জ্বলে।
হুম,
আচ্ছা, এটা দুজন 2 পয়েন্ট পাচ্ছে এবং লাস্ট টোন, এটা হবে লাস্ট টোন।
দুনিয়ার শয়তান।
লাস্ট ওয়ান।
পান কেমন পাইছি?
খাঁটি গরু।
কে উঠাইছে হাত?
হচ্ছে রানী আপু আর monir ভাই।
রানী আপু।
সবাই একসাথে।
ওর বসি মাইয়ারে তোর কলসির ভিতর কি, খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। ওর বসি মাইয়ারে তোর কলসির ভিতর কি, খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। দে না একটু খাই, দামটা আগে চাই, দে না একটু খাই, দামটা আগে চাই, তোদের মতো ফির খাওয়াদের চিনে রেখেছি। ওর বসি মাইয়ারে তোর কলসির ভিতর কি, খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। ওর বসি মাইয়ারে তোর কলসির ভিতর কি, খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
হ্যাঁ।
আছে পানি, আমি কিন্তু সবই জানি, না খাওয়ালে জানবে সবাই, তোর দুধেতে কোনো স্বাদ নাই। ওরে দুষ্টু দল, কে বলেছে বল, ওরে দুষ্টু দল, কে বলেছে বল, খাঁটি গরুর দুধে আমি পানি দিয়েছি। ওর বসি মাইয়ারে তোর কলসির ভিতর কি, খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। ওর বসি মাইয়ারে তোর কলসির ভিতর কি, খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
বাবা
আচ্ছা রনি ভাই, যেহেতু আমাদের শেষে পুরস্কারের ব্যবস্থা আছে, তো এই রাউন্ডে মানে কে আগে আছে এই জিনিসটা অবশ্যই জানার দরকার এখন।
হ্যাঁ ভাই, একটু শুনি তাদের কাছ থেকে, বলেন।
হ্যাঁ, অবশ্যই তাদের পয়েন্টগুলো শুনে রাখি।
এই পয়েন্ট দিবি না
হ্যাঁ, এই পয়েন্ট তো মানে পরে এটা যুক্ত হবে তখন যে যে
এটা শেষে, হ্যাঁ, যে বিজয়ী
সবার।
হ্যাঁ পারফরমেন্স কে আগায় আছে এই রাউন্ডে।
তার পয়েন্টে যুক্ত হবে।
কে আগে আছে বলো?
কত কার কত?
হ্যাঁ বলো কে কত পয়েন্ট?
পয়েন্ট বলো।
ধরো আমার 3, আমি 0।
3
3
3 6।
6।
আর হীরাপু?
9।
আমি জানি না, তবে এক হবে, একই হবে।
আচ্ছা, বন্যাপুর?
3। আর নানা 6,
6।
ওরে বাপরে,
আর monir ভাই 7।
7।
আচ্ছা সত্যি তো 7, নাহলে কেন আমার ক্যামেরাতে হিসাব
আসলে সাত,
না, ওর
পাবো না।
আসলে সাত, আসলে সাত ভাই।
সাথী
আচ্ছা এখন আপনি এই রাউন্ডের আপাতত কে বিজয়ী এটা বলে বিদায় নিয়ে নেন।
আসলে আমাদের আজকের এই রাউন্ডের বিজয়, মানে এই গেমের বিজয় আমাদের আলভি monir ভাইয়া সামনে আসেন এবং সামনে আপনি সোজা চলে যান, ওই পুরস্কার নিবেন।
পেঙ্গুইন বাতা।
আচ্ছা দর্শকদের বলে দেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।